সিনার গোস, এগুলো হচ্ছে চাপ, এটা হচ্ছে সিনা, কোনো পানি নেই, হুকনা গোস।
হ্যাঁ, আচ্ছা, কোনো পানি নেই না ভাই? চাপ দেন না, একটু দেখি না। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ার নাম?
জামিল,
জামিল ভাই। আপনার দোকানের নাম কি?
সানোয়ার মিট হাউস, ট্যানারি মোড়, ঝিগাতলা কাঁচা বাজারের সামনে।
ঠিকানা কোথায়? আচ্ছা, দৈনিক কয়টা গরু কাটেন আপনারা?
মিনিমাম দুইটা, আর বেশি তো হয়
হয় না তো। গোস্ত কি প্যাকেট জাত বিক্রি করেন নাকি খোলা তাজা একেবারে টাটকা শুকনা?
না, খোলা তাজা একেবারে টাটকা, হ্যাঁ শুকনা, কোনো ভেজাল নাই ভাই।
আচ্ছা, না কোনো ভেজাল নাই।
না,
আপনাকে হোটেলে বেশি দেন না কাস্টমারকে বেশি দেন? অ্যাভেলেবেল
কাস্টমারও আছে আল্লাহর রহমতে, হোটেলও আছে, দুইটাই আছে ভাই, দুইটাই আছে আল্লাহ।
দুটোই আছে না? আচ্ছা, একটু দেখান তো গোস্তের অংশগুলো কেমন।
এই যে এটা হচ্ছে সিনার গোস, এগুলো হচ্ছে চাপ, এটা হচ্ছে সিনা, কোনো পানি নেই, হুকনা গোস।
হ্যাঁ, আচ্ছা, কোনো পানি নেই না ভাই? চাপ দেন না, একটু দেখি না।
দেখেন এই যে এই যে এই যে এই যে দেখেন পিস করতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো পানি নাই,
কোনো ঝামেলা নাই, হুকনা গোস।
কোনো ঝামেলা নাই, শুকনা না, লাল টাক টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম লাল।
আচ্ছা, আচ্ছা, অংশ আছে। ওয়াও, জোস। এখানে কাটতেছে না?
হ্যাঁ, এই যে পিস করতেছে,
আড্ডি কম দেন, ও,
এই যে দেখেন, কোনো ভেজাল নাই, দেখছেন?
কোনো ভেজাল নাই না?
আল্লাহর রহমতে কোনো ভেজাল নাই। দশ টাকা চা আলে চুরি নাই।
চুরি নাই না?
হ্যাঁ
আচ্ছা,
হয়েছে আব্বু, এটা দিবা পানা করে উঠাই নি। হ্যাঁ, এটা ফ্লাই জটটাই।
তো কখন কাটেন গরু আপনারা?
আমরা সকালবেলা ভোর ছয়টা, সাড়ে পাঁচটা, ছয়টা।
সকাল কটার দিকে? আপনারা অর্ডারি মাল কি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করেন না, সব করেন না? আপনার হোটেলে হোটেলে কি কম যায় নাকি আপনাদের?
না, হোটেলে প্রতিদিন কিছু না হইলেও আপনার সত্তর আশি কেজি একটা হোটেলেই দিই প্রতিদিন।
হোটেলে যান? আচ্ছা, এখানে বিয়ে তেয়ারির জন্য কিংবা কাছের জন্য সবই পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, সব সময়।
আচ্ছা আচ্ছা, তো কখন শেষ হয় আনুমানিক যদি বলতেন?
আমাদের এই গরু শেষ হয় বিকাল, দুপুর বিকালের মধ্যে শেষ হয়ে যায়।
দুপুরের ভিতরে শেষ হয় না? দুপুরের ভিতরে শেষ হয় না? ওকে। তো আপনার দোকানের নাম ভাইয়া?
সানোয়ার মিট হাউস,
আর আপনার লোকেশনটা কোথায়?
লোকেশন হয়েছে ঝিগাতলা ট্যানারি মোড়, কাঁচা বাজারের সামনে।
আচ্ছা, তো ফোন নাম্বারটা যদি বলতেন।
হ্যাঁ, zero one six eight two seven five two five three seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালাম।